তোমরা একটু আমার সাথে নাম গাও, নাম গাইলে তোমাদের পাপ মুক্তি হবে। তার জন্য আজ আমার গৌর সুন্দর কি করলেন না, হাতে ধরলেন, পায়ে ধরলেন, ধুলাই গড়াগড়ি দিলেন, দিয়ে বললেন, ওগো এই কলিযুগে এই হরে কৃষ্ণ নাম ছাড়া আর কোনো গতি নাই, তোমরা আমার সাথে একটু হরিনাম গাও, দেখবে তোমাদের এই পাপ মুক্তি হয়ে যাবে। আগো আজ এই পাপ মুক্তি হওয়ার জন্য আজ আমার গৌর সুন্দর সবাইকে বললেন। কিন্তু মা, যারা শুনলেন তাদের অবস্থা কি, আর যারা শুনলেন না, একটু চোখ কান খোলা রাখলে বুঝতে পারবে তাদের অবস্থাটা ঠিক কেমন। মাগো দেখবেন আমাদের টাকা থাকতেও আমরা ভগবানকে সেবা দিই না। যাদের টাকা নেই তবুও তারা ভগবানকে ডাকতে পারে। আমাদের টাকা থাকলে আমরা কি করব না, আমরা একটু হামবড় করে বলবো, বড় কাঁসার থালাই করে মিঠাই মিষ্টি অনেক কিছু দেব, আর দিয়ে বলবো, পরে কারোর কাছে গল্প করবো আর বলবো যে দেখ আমি ঠাকুরে এমন কিছু দিয়েছি, পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি, গল্প করতে করতে যাচ্ছি, দেখ আমি ঠাকুরে মিষ্টি দিয়েছি, লাড্ডু দিয়েছি, কত কি দিয়েছি, তুই এই এইটুকুনি তুলসী পাতা ফুল আর ফল দিলে হবে, মিষ্টি মিষ্টি দিতে হবে তো। কিন্তু মা এই দুটোর মধ্যে পার্থক্য কি জানো মা? দুটোর মধ্যে ভক্তিটা হলো পার্থক্য। ইনি যে হাম বড় করে বললেন, মুখ বড় করে বললেন যে আমি এত কিছু দিয়েছি, কিন্তু তার মনে ভক্তি নেই। কিন্তু যে একটা তুলসী পাতা এবং একটু ফুল আর ফল দিলেন, একটু বাতাসা দিলেও তার মনে ভক্তিটুকু আছে। ভগবান মা সব সহ্য করতে পারে, কিন্তু ভক্তের এক ফোঁটা চোখের জল সহ্য করতে পারে না। তাই মা, আমরা টাকা থাকলে আমরা ভক্তিপূর্ণ লোক হতে পারবো না। টাকা থাকলে হরিবাসর দেওয়া যায় না মা, টাকা থাকলে সব কিছু করা যায় না, ঠাকুর মন্দির করা যায় না। তাই মা আমরা মুখ বড় করে বলতে পারি না যে আমরা এই এত কিছু করি, আমাদের মধ্যে ভক্তিটা লাগবে। আমি গান করছি, আমার মনে যদি না ভক্তি থাকে মা, তাহলে আমার কি তেমনভাবে গান হবে? হবে না। তাই কি করতে হবে? ভক্তিটা আমাদের আগে আনতে হবে। তাই জন্য ভগবান আমাদের মতো পাপী তাপীদের উদ্ধার করার লাগি এই হরিনামটুকু আনলেন। কারণ মা উচ্চতর বড় ফল হয় না। কারণ দেখবেন মা, যেমন দর্পণ, দর্পণ মানে কি জানেন? দর্পণ মানে আয়না।
আয়নাতে আমরা কি দেখি না বদনখানা দেখি। যদি ওই দর্পণে ময়লা পড়ে তাহলে আমাদের বদন দেখা যাবে কি? সেই বদনটুকু দেখা যাবে না। সেটিকে কি করতে হবে না সাফ সোটা দিয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করলে তারপর আমাদের ওই বদনখানা দেখা যাবে। তেমনই মা আমাদের মনের মধ্যে যে ময়লাটুকু পড়েছে, সেই সাপসোটার মতো এই হরে কৃষ্ণ নামখানা মহামন্ত্রটা, সেই সাপসোটার মতো আমরাও যদি বলি, আমরাও যদি করি, তাহলে আমাদেরও সেই ময়লাটি তদ্রূপ ধুয়ে যাবে। তখন আমাদের বদনখানা দেখা যাবে, পূর্ণ হবে, কৃষ্ণ নামে পূর্ণ হয়ে যাবে। তখন আর ময়লা থাকবে না। আমাদের মনে তো আমার ময়লা অনেক, আমরা কত পাপ করছি। আপনাদেরকে বলছি না, আমি যে এখন গান করছি কিছুক্ষণ বাদে আমি কত কি করবো, আমার মধ্যে অনেক কিছু হয়ে যাবে। অহংকার তদ্রূপ বড় ফল হয় না। যেমন দেখবেন না বট গাছ, বট গাছের তলায় কিন্তু আমরা বসে শান্তি পাই। যদি মা ওই বট গাছে বড় বড় ফল হতো তাহলে আমরা কেউ কি ওই গাছের তলায় বসতে পারতাম? কেউ বসতে পারতাম না। যেমন দেখবেন খরমুজ, তরমুজ গাছ, শশা গাছ, সেগুলো ছোট ছোট গাছ হলেও, লতানো গাছ হলেও তাতে কিন্তু বড় বড় ফল ধরে। কারণ আমাদের সৃষ্টিকর্তা কি করেছে দেখুন, অতটুকুনি গাছে বড় ফল দিয়েছে, বড় গাছে ছোট ফল দিয়েছে। তাই আগে ছোট হতে শেখো, তারপরে তুমি বড় হতে পারবে। তাই আজ গোবিন্দ বললেন আমার সাথে সবাই হরিনাম বলো, সবাই হরে কৃষ্ণ নাম করো। তাই মা আজ আমার সাথেও সবাই মিলে একটু তালে তালে তাল মিলিয়ে যদি আমাকে একটু সাহায্য করেন, তাহলে আমরা সবাই মিলে একটু হরি হরে কৃষ্ণ নাম বলতে পারবো, হরি বল বলতে পারবো। তাই মা আমি বলছি যাদের যাদের হাত আছে তারা তারা হাত তুলবেন। আমি জোর করে তুলতে বলছি না কারো, কারণ যার মনে ভক্তি আছে তার হাত আমনি আমনি উঠে যাবে। তার হাত ওই যে চাদরের তলায় দিয়ে রাখলাম তার মধ্যে কিন্তু থাকবে না। যার মনে ভক্তি আছে আমনি আমনি ভগবানের জন্য হাত উঠে যাবে। তাই আমি কাউকে জোর করে বলছি না যে হাতটা তোলো, আমার জন্য তুলতেই হবে, আমার জন্য কাউকে তুলতে বলছি না। এই যে সৃষ্টিকর্তা গৌর সুন্দর, তার জন্য একটু যদি হাতটা তোলেন, তাহলে মা সবাই মিলে আমরা বলবো, আজ একেবারে হরি নামে বলো না, আজ কৃষ্ণ নাম একেবারে বলো না, আজ এই হরি নাম জপয় অভিরাম, এই নাম জীবনে সাধনা। হরি বল সবাই, পিছনে সবাই।
হরি নাম কৃষ্ণ নাম, হরি নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই কৃষ্ণ নাম জপ অবিরাম, এই নামে জীবনে সাধনা।
এই হরি নাম একবারই বলো না, কৃষ্ণ নাম একবার বলো না, এই হরি নাম জপয় অভিরাম, এই হরি নাম জপয় অভিরাম, এই নাম জীবনের সাধনা। হরি হরি বল।
হরি নাম কৃষ্ণ নাম, হরি নামে একেবারে বলো না, কৃষ্ণ নামে একেবারে বলো না, এই হরি নাম জপ অবিরাম, এই কৃষ্ণ নাম গাহ অবিরাম, এই নামে জীবনের সাধনা।
ও হরি হরি বলো ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
ও হরি বল হরি বল ভাই, হরি নামে ছাড়া গতি না।
ও হরি বলো হরি বলো ভাই, হরি নামে ছাড়া গতি নাই।
ও হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া গতি নাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও মা, কেউ বলছেন? বলছেন কেউ?
বলছে তা মনে মনে বলছে, মনে মনে বলছে রে বাবা।
কই শুনতে পাচ্ছি না। কই আমি কিছু শুনতে পাচ্ছি না, আমার সাথে বলতে হবে তো। আচ্ছা, আমি একবার বলবো, আপনারা একবার বলবেন, ঠিক আছে? দেখি মায়েরা, ঠান্ডাতে গলা ধরে গেছে, চা তো খেয়ে এসছেন মনে হচ্ছে।
ঠান্ডায় গলা হয়েছে, আসবে না।
না চা খেয়েছে তবু যেন কেমন কেমন হচ্ছে।
হ্যাঁ
না না মা, আমার সাথে একবার গাইতে হবে তো, আমি একবার বলবো, আপনারা একবার বলবেন, ঠিক আছে?
আচ্ছা, দেখি তোমার মাদের কেমন বলে।
আচ্ছা ঠিক আছে। না, মায়েরাই জিতবে মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এরপরে আমাদের আর তাহলে গাইতে লাগবে না, মায়েরা যদি ভালো মতো গায়।
আচ্ছা ঠিক আছে। হরি বলো হরি বলো ভাই, হরি নামে ছাড়া গতি নাই।
আওয়াজ আসে না বাবা। ওই ওমা আরেকটু জোরে হোক, শুনতে পাই না মায়েরা।
ও মা, হেরে গেলে হবে, পরে আমার কথা শোনাবে কিন্তু, বলবে যে তোমাদের পাড়ায় গান করতে গেলাম, কই কারোর মুখে সাউন্ড বেরোচ্ছে না।
কি তা মায়েদের কি দোষ দেবো, যা ঠান্ডা পড়েছে।
আমার তো পরে বলবে। ও মা, আমি অন্য জায়গায় সবাইকে বলি হাত তোলো, গান করতে হবে, অনেক জোরে জোরে গান করো। এবারে আমার তো পরে বলবে যে তোমাদের পাড়ায় গেলাম, ঘরের পিছনে কেউ গান করতেই পারছে না, তখন তো আমার শুনতে হবে না, তা গাইতে হবে তো। আজি হরি বলো হরি বলো ভাই।